কথায় বলে না, যার জন্য তুমি দেরি করবে সেই সবার আগে পৌঁছে যাবে। আমার সাথেও ঠিক এমন একটা ঘটনাই ঘটেছিল। চলো তার আগে ইন্ট্রো দিয়ে ফেলি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। বাড়িতে তো বার্থডে কেক ঠেক কেটে একদম সোজা চলে এলাম মাসির রিসেপশন পার্টিতে, যেটাকে বলা হয় কন্যাযাত্রী যাওয়া। তো আমরা কন্যাযাত্রী হিসাবে এসেছিলাম, আর আমি হচ্ছে গিয়ে বাড়ির থেকে এসেছিলাম। তোমাদের আগের ব্লগে বলেইছি যে আমি বিয়ে বাড়ি থেকে চলে গেছিলাম বাড়িতে, তারপর বাড়ি থেকে আবার পার্সোনাল গাড়ি করে এসেছি। তো প্রথমে গিয়ে দেখলাম কন্যাযাত্রীরা সব বসে আছে। এই কথাটা আমি কেন বললাম, যার জন্য তুমি দেরি করবে সেই হচ্ছে গিয়ে সবার আগে পৌঁছে যায়। এই যে মামিরা, মানে যত কন্যাযাত্রী ছিল তাদেরকে আমি ফোন করেছি, মানে মামাকে মামিকে ফোন করেছি যে তোমরা আগে আসো, তারপরে একসাথে ঢুকবো। তো আমরা ঢুকে গেছিলাম অন্তত আধ ঘন্টা আগেই, কি মানে কিষানগঞ্জে ছিল রিসেপশনটা, তো সেখানে ঢুকে গেছিলাম। তো বলেছিলাম যে একসাথে ঢুকবো, কিন্তু ওরা আমাদের জন্য ওয়েট না করে ওরা অন্য রাস্তা দিয়ে ফট করে ঢুকে গেছে। আর এদিকে সব থেকে বেশি আমার জন্য ওয়েট করছিল কে জানো? যার রিসেপশন সে, আমার হচ্ছে মম। সে আমাকে কন্টিনিউ বাড়ির থেকে, মানে সন্ধ্যা থেকে ফোন করা বা বিকেল সন্ধ্যা না, সরি ভুল বললাম, সকাল থেকে ফোন করে আমাকে বলছে মনা তুমি কখন আসবে, কখন আসবে। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আমি ক্যামেরাটা অন করেছি তখনই দেখবে আমাকে হাই করলো সবার আগে, মানে আমি যাওয়া তো এতটা এক্সাইটেড। তারপর হচ্ছে যখন আমি কিষানগঞ্জে পৌঁছাই তখনও আমাকে ফোন করেছে, মনা তুমি চলে আসো, আমি লোকেশন পাঠাচ্ছি। লোকেশন পাঠিয়েও দিয়েছিল, কিন্তু ভাবলাম যে না, কন্যাযাত্রীরা সব আসছে একসঙ্গেই ঢুকি, কিন্তু সেটা আর হলো না। আর এদিকে আমার মম আমাকে হাত দিয়ে ডাকছে, মনা আসো আসো। আর ভাই গিয়ে বলছে আমি তো চিনতেই পারছি না। তো ভাইয়ের ওই কথা শুনে আমি হচ্ছে আমার একটা কথা খুব মনে পড়লো। আমার রিসেপশনের সময় আমার কাকাতো ভাই এসে বলছে কি, জানিস তো আমি প্রথমে ঢুকেছি এই ভবনটাতে, ঢুকে ভাবলাম কি মনে হয় ভুল জায়গায় চলে আসছি, তোকে তো আমি চিনতেই পারিনি, একদম চেনা যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমাকে অনেক ডাকাডাকি পর আমি চলে গেলাম। আর গিয়ে এই যে দেখো আমরা দুজনে একদম কি বলবো গলা জড়িয়ে একদম মনের মতো কথাও যে বলবো সেটাও নেই, মানে অবস্থা নেই। যাই হোক, খুব সুন্দর লাগছিল আমার মমকে, ভীষণ সুন্দর, একদম অন্যরকম একটা লুক দিয়েছিল। আর এখানে সব মমের বান্ধবী, মামি, তারপর হচ্ছে ওই কন্যাযাত্রীতে যারা যারা এসেছিলো, এই আকাশি কালারের লেহেঙ্গা পরাটা হচ্ছে একটা দিদুন হয়, এদিকে হচ্ছে গিয়ে বোন, আর ওইদিকে হচ্ছে বান্ধবী, আর আছে ওই মামি। যাই হোক, মামা বাড়িতে সব মামি বান্ধবী এগুলোই হবে। আর এই হচ্ছে আমার বোন আর আমি দুজনে মিলে একটু র্যাম্প শোর মতো হেঁটে নিলাম যাতে একটা রিল বানানো যায়। তো এটাই তো আমরা দুজনে করবো। আরও খুব ভালো রিলস বানায় ও, ইনস্টাগ্রামে ওর অন্তত 65 না 66 হাজারের মতো ফলোয়ার্স। তো যাই হোক, এদিকে হচ্ছে মামা মামি, তারপর হচ্ছে গিয়ে বোন, সবাই মিলে যখন একটু একসাথে দাঁড়িয়েছে, আর আমি সুন্দর করে হচ্ছে গিয়ে ভিডিও ব্লগ করছি। এবার মামা বলছে মনা ছবি তোলা হয়েছে? আমি বলছি আমি তো ছবি তুলছি না, আমি তো ব্লগ করছি। তো চলো এবার কি কি করলাম না করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাঝে মাঝে একটু নিজেকে দেখিয়ে দিচ্ছি, কারণ নিজেকে দেখানোটা খুব দরকার।
এটা না দেখালে হবে না। এবার চলো তোমাদেরকে আসল আকর্ষণ দেখাই, যাদের হচ্ছে রিসেপশন। এই যে দেখতে পাচ্ছ অ্যাশ কালারের যে ব্লেজার পরা বসে রয়েছেন, উনিই হচ্ছে আমার মমের পতিদেব। আর এই যে হচ্ছে আমার মম, সুন্দর লেহেঙ্গা পরেছে, বেশ ভালো লাগছে, অন্যরকম লুক। বিয়ের দিন বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, দুদিনই খুব সুন্দর লাগছে সব মিলিয়ে। আর মামিকেও ভীষণ ভালো লাগছে। আর মামা ওই যে পুচকেটাকে কোলে নিয়েছে, আর এই যে আমার বর আর আমার ভাই দুজনে বসে বসে যে কি বলছে, হয়তো বলছে যে আমাদেরটাকে কেমন লাগছে। আর সবথেকে লেটেস্ট কি বলতো, আমি যে বিয়ে বাড়িতে গেছি আমি একটু মাস্কারা লাগাইনি, ভাবো তো কেমন সেজে গেছি। উফ, বাড়িতে এসে যে মানে পস্তারও পস্তিয়েছি না, যে একটু মাস্কারা লাগিয়ে গেলাম না, মাস্কারা লাগালে হয়তো আমাকে একটু ভালো লাগতো বেশি। তো যাই হোক, কী আর করা যাবে, ভুলভাল তো হয়েই যায়। আর এদিকে যে যারা ক্যামেরাম্যান ছিল তারা আবার আমাকে জিজ্ঞেস করছিল, তুমি ব্লগ করো, তোমার মনিটাইজেশন হয়ে গেছে, কত টাকা ঢোকে, এরকম জিজ্ঞেস করছিল। তো যাই হোক, সেসব বললাম যে হ্যাঁ মনিটাইজেশনটা হয়েছে, কত টাকা ঢুকেছে সেটা আর বললাম না, মানে কত টাকা ঢোকে। আর এদিকে আমার মেয়ে ডান্সের জন্য পাগল হয়ে গেছে, ডান্স ফ্লোরে চলে এসেছে ডান্স করার জন্য। আর আমার মা জীবনেও কোনো দিন এই সমস্ত জায়গায় যায় না যেখানে ডান্স বা এসব হয়, সেখানে কিন্তু আমার মেয়ে আমার মাকে নিয়ে সব জায়গায় যাচ্ছে। মাকে পুরো অন্য লুকে নিয়ে চলে এসেছে আমার মেয়ে। এটা একটা মাসি হয়। এবার চলে এলাম খাওয়া দাওয়াতে। এদিকে আমার বর হচ্ছে গিয়ে ওয়েট করছে আমাদের জন্য, টেবিলটা নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন আমার বউ আসবে আর কখন আমার মেয়ে আসবে, শাশুড়ি আসবে, শালা আসবে, সবাই মিলে একসাথে খেতে বসবো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করেই বেরোবো, কারণ হচ্ছে গিয়ে মেয়ের প্রচণ্ড ক্লান্ত, মেয়ে তো বাইরের খাবার একদমই খায় না, বাড়িতে গিয়ে ওকে খাওয়াতে হবে, সেই চিন্তা একটা ছিল। এবার মা দেখো অন্য গলিতে ঢুকে গেছে, আবার হচ্ছে কি স্ত্রীকে এদিক থেকে নিচ্ছে ভাই, আর মা ওদিক দিয়ে ঘুরে ঘুরে এখন আসবে। তো এখানে এখন খেতে বসবো। আর প্রচণ্ড মশা কামড়াচ্ছিল জানো তো, মানে এত মশা কামড়াচ্ছিল কি বলবো। তো ফাইনালি এখানে আমরা বসে পড়েছি। ইচ্ছে ছিল খুব র ভিডিওটা শেয়ার করার, কিন্তু পারলাম না। এখানে কি আলোচনা হচ্ছিল বলো তো, আমার ছোটো ভাই বলছিল একটু তাড়াতাড়ি যদি বেরিয়ে আসতাম, মানে বাড়ির থেকে যদি তাড়াতাড়ি এখানে বিয়ে বাড়িতে পৌঁছাতাম তাহলে একটু লোকাল লোকজনকে দেখতে পেতাম। এবার আমার বর বলছে হ্যাঁ লোকাল মেয়েদেরকে দেখতে পেতে না। এসব নিয়ে আমরা খুব মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। এবার চলো আমার একটা মিষ্টি বুনুর কাছে।
একটা মিষ্টি বোন, আর আমাদের দুজনকে দেখতেও একই রকম। তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমাদের দুজনকে একই দেখতে কিনা।
ওমা, তাই তো ওখানে
আর ও নাচ করতে ভীষণ ভালোবাসে। কবে যাবে আমার বাড়িতে একটু বলে দাও।
গরমের ছুটিতে।
গরমের ছুটিতে যাবে। কে নিয়ে যাবে? জাইম্বো এসে নিয়ে যাবে। এটা কিন্তু জাইম্বোর দায়িত্ব থাকলো, আর তোমরাও সাক্ষী রইলে। তো বিয়ে বাড়িতে কেমন লাগলো? এবার মাসিকে ছাড়া কি করে থাকবে তুমি? ও বললেই এখন কেঁদে ফেলবে। আর ভীষণ মিষ্টি, ছোটবেলায় আরো সুন্দর কথা বলতো, বলতো মা গো, দিদি ভাই গো, শোনো না গো। ওর ওই কথাগুলো ভীষণ মিষ্টি ছিল। এখন আর একটু বড় হয়েছে তো তাই গোটা বন্ধ হয়ে গেছে, তাই তো? তো আমার যারা ভিডিও দেখে তাদেরকে কি বলবে বলো, কি বলবে? এই লজ্জা পেয়ে গেছে। নাচ করে মন ভরেনি না? না, ওর নাচ করে একটু মন ভরেনি। মেহেন্দিতে নাচ ভালো হয়েছিল, মেহেন্দিতে খুব নেচেছি আমরা দুজনে, কিন্তু আমার ব্লগে আমি নাচটা ক্যাপচার করতে পারিনি, কারণ আমার ক্যামেরাম্যান নিচে গিয়ে বসেছিল।
এটা কার বাচ্চা? এই বাচ্চাটা কার?
এটা সন্দীপন সেনগুপ্তের বাচ্চা। টুকটুক করে পেছনে চলে না। আমাদের একটা ছবি তোলো না সুন্দর করে।
ছবি তুলবো কি করে? এ কার বাচ্চাটা এসে বসে গেল?
এইখানেই বসে।
হিংসা হিংসা, পেটে পেটে হিংসা।
থাক, নাও, এ নাও, এ নাও শ্রী বাবা। বা দু দুটো শালি নিয়ে পাশে মানে বসে আছো, কেমন লাগছে?
18 বয়সী শালি,
তো কি হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই প্রথম তো পেলা দুটো শালি, বলে কি আমার শালি নেই, কত দুঃখ। এবার এত কাছ থেকে পেয়ে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
Tata, bye bye. আমাদের বিয়ে বাড়ি দেখা শেষ।
বিয়ে বাড়ির এপিসোড শেষ হয়ে গেল।
বুনুদের সাথে অনেকদিন পর দেখা হবে আবার। ও বলেছে ও যখন সামার ভ্যাকেশনে ছুটি থাকবে তখন যাবে, তাই তো বুনু? আর বর্ষা বুনু কবে যাবে?
বাই করে দাও, বাই।
বুনুর সাথেই যাবে। আর কে নিতে আসবে? কে নিতে আসবে? জিজু। চলো টাটা, টাটা করে দাও সবাই।
বলো প্লিজ।